আমি ঘুমাই, ইংলিশ কি? I sleep. ওকে, আমি ভাত খাই, ইংলিশ কি? I eat rice. কিন্তু আমরা যখন বলতে যাই যে আমি ভাত খাওয়ার পরে কিন্তু ঘুমাইতে যাই, তো এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা জোড়া লাগাতে পারি না বিধায় আমরা আসলে প্রতিদিন অনেক ইংলিশ বলা থেকে এবং যখন ইংলিশ বলতে যাই বা ইংরেজিতে কথা বলতে যাই তখন আমরা অনর্গলভাবে কথা বলতে পারি না। আমরা শুধুমাত্র সিম্পল সেন্টেন্সগুলো অনেকে এভাবে বলতে পারি, বাট আমরা জোড়া লাগানোর ক্ষেত্রে বিশেষ দুর্বলতার কারণে আমরা আসলে এই ধরনের ইংলিশগুলো বলতে বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে আপনি আফটার এবং বিফোর এই দুটি শব্দ দিয়ে অনেকগুলো ইংলিশ সেন্টেন্স মেক করতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একটা সেন্টেন্সকে জোড়া দিয়ে আমরা একটা সেন্টেন্স তৈরি করব, ওই এর মাধ্যমে আমি আমার মনের ভাবকে প্রকাশ করতে পারবো খুবই সহজে। তো ডিসপ্লেতে আসুন, তাহলে বাংলাটা দেখুন। আমি ভাত খাওয়ার পর ঘুমাইতে যাই, ঠিক আছে। ঘুম থেকে উঠে নাস্তা করার আগে প্রার্থনা করি, নাস্তা করার পর স্কুলে যাওয়ার জন্য রেডি হই। ওকে, এটা আপনারা পড়ে নেবেন। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা একটা জিনিস এখানে লক্ষ্য করুন যে বিফোর, আফটার এবং বিফোর এই দুটি ওয়ার্ড দিয়ে কিন্তু আমরা আমাদের সেন্টেন্সগুলোকে মেক করব। তো আমরা বলতে পারি আমি ভাত খাওয়ার পর ঘুমাইতে যাই। দেখেন আপনি কিন্তু সহজে বলতে পারেন আমি ভাত খাই, ঠিক আছে, I eat rice. আমি ঘুমাই, I sleep. ওকে, এবার এগুলো এই দুইটা সেন্টেন্সকে আমরা যদি একসাথে বলি কীভাবে বলবো আমরা, বা একটার পর একটা কাজ করলে আমি ভাত খাওয়ার পর ঘুমাইতে যাই, তাহলে আমাকে লিখতে হবে আমি একটু নিচে দিচ্ছি, I go to sleep after having rice. দেখেন I go to sleep, আমি ঘুমাইতে যাই, ঠিক আছে, আফটার হ্যাভিং রাইস অর্থাৎ আপনার খাওয়ার পরে আমি কিন্তু ঘুমাইতে যাই। এখানে আপনার আফটার, তো এই প্রিপোজিশনের পরে কিন্তু হ্যাভিংটা কিন্তু মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে এটা জিরান হিসেবে কাজ করেছে। এখানে জিরান এমন একটা জিনিস যেটা মূল ভার্ব কিন্তু আইএনজি যুক্ত হয়ে এখানে কিন্তু নাউন হিসেবে কাজ করেছে। এতটুকু জেনে রাখেন যে জিরানের উপর আমরা একটা আলাদা ক্লাস নিব, ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে এখানে জিরান এটা ইউজ হয়েছে আজকে এতটুকু মনে রাখেন। এবং আরেকটা মনে রাখেন যে আপনি হেভিং রাইস অর্থাৎ খাওয়ার পর, ঠিক আছে, হেভিং রাইস খেয়ে আর কি, আফটার হেভিং রাইস মানে খাওয়ার পরে, আপনি খাওয়ারটা কমপ্লিট করার পরে কিন্তু আপনি ঘুমাতে যাচ্ছেন। সো এই জিনিসটাকে আপনি পরিপূর্ণতা রূপ দেওয়ার জন্য আপনি মূল ভার্বের সাথে কিন্তু আইএনজি যুক্ত হয়ে এমন মনে ভাব প্রকাশ করতেছে যে কাজটি হয়েছে বা করার পরে আপনি ঘুমাতে যান। ওকে ওকে, তারপর আর আসে কি, ঘুম থেকে উঠে নাস্তা করার আগে প্রার্থনা করি। তাইলে আগে কোন কাজটা করি? হ্যাঁ, আমরা এখানে বিফোর দিয়ে আরেকটি এখানে নতুন একটা সেন্টেন্স তৈরি করব। তাইলে ঘুম থেকে উঠে নাস্তা করার আগে প্রার্থনা করি। প্রার্থনা করার ইংরেজি কি? আই, ঠিক আছে, pray, I pray, আমি প্রার্থনা করি। কিসের আগে? নাস্তা করার আগে, বিফোর হ্যাভিং ব্রেকফাস্ট, ঠিক আছে? I pray before having breakfast. Okay, আমি প্রার্থনা করি ব্রেকফাস্ট অর্থাৎ সকালে নাস্তা করার আগে। তারপর আছে কি, নাস্তা করার পর স্কুলে যাওয়ার জন্য রেডি হই, ঠিক আছে? নাস্তা করার পরে আফটার ব্রেকফাস্ট আমরা কীভাবে বলতে পারি একদম easily, after breakfast, okay, I get ready, আমি প্রস্তুতি হই। আফটার ব্রেকফাস্ট, কিসের পরে? ব্রেকফাস্টের পরে আমি প্রস্তুতি হই। এটা একদম ইজিলি বলা যায় না। After breakfast I get ready to go to school. Okay, to go to school, কার সাথে? আমার বোনকে সাথে নিয়ে আমি স্কুলে যাওয়ার জন্য কি করি, আপনার রেডি হই। টেকিং my, আমরা ইজিলি বলে দিতে পারি টেকিং my sister, এই জিনিসটাও অ্যাড করে দিতে পারি এখানে কমা দিয়ে টেকিং my sister, ঠিক আছে? অর্থাৎ আমার বোনকে নিয়ে সকালে নাস্তা করার পরে আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হই। তারপরে প্রতিদিন আমরা রিক্সার যুগে স্কুলে যাই। এখানে একটা বলা আছে রিক্সায়, আচ্ছা এটা পরে রিক্সা যুগে স্কুলে যাই, ঠিক আছে? তাহলে আমাদেরকে লিখতে হবে কি জিনিস, কি everyday we go to school by rickshaw. প্রতিদিন যেহেতু লিখছে এইদিকে এখানে এটা নিয়ে আসেন EVERY every day, everyday মানে প্রতিদিন, সিম্পল সেন্টেন্স একদম। We go to school কিসের দ্বারা? এখানে দ্বারা বোঝাতে আপনার বাইটা ইউজ করতে হবে, বাই প্রিপোজিশন ইউজ করে আপনার সেন্টেন্সটা মেক করতে হবে। RICKSHAW, rickshaw. Everyday প্রতিদিন we go to school by rickshaw, আমরা রিক্সার যোগে প্রতিদিন স্কুলে যাই। তারপর আছে কি, স্কুলে আমরা প্রতিদিন 6 ঘন্টা ক্লাস করি, অর্থাৎ আমাদের 6 ঘন্টা ক্লাস থাকে। তো এই জিনিসটা আমরা কীভাবে ইংলিশে বলতে পারি? We have classes, ঠিক আছে, আমাদের ক্লাস থাকে। We have CLASSES, we have classes, we have classes for 6 hours, okay, for 6 hours.
every day, every day. ঠিক আছে, বিকেলে আমরা খেলতে যাই। এরপরে একদম ইজি সেন্টেন্স, একদম ইজি সেন্টেন্স কীভাবে আমরা রেডি করি একটু দেখবেন। In the afternoon, in the afternoon, ঠিক আছে, আফটারনুন কি বানান ভুল হয়েছে? In the afternoon, in the afternoon we go to play, to PLAY play. ঠিক আছে, প্রতিদিন বিকেলে আমরা খেলতে যাই। ওকে, প্রতিদিন রাত্রে 9টায় আমরা ঘুমিয়ে পড়ি। একদম easy sentence. Everyday we go to sleep, everyday we go to sleep at 9। ঠিক আছে, দেখেন এট 9 PMও বলা যায়, এট 9 PM। কেন এখানে অ্যাট হয়েছে? যেহেতু এটা দিনের একটা নির্দিষ্ট এবং স্পেসিফিক একটা টাইমকে এটা ইন্ডিকেট করতেছে, যার কারণে আপনার অ্যাট ইউজ হয়েছে, অ্যাট প্রিপোজিশন ইউজ হয়েছে। এটা মনে রাখবেন যে এখানে হয়তো আপনার পার্ট অফ the একটা জিনিস, পার্ট অফ the day, অর্থাৎ দিনের একটা অংশ যদি বোঝাইতো বা মর্নিংয়ে বা আপনার ইয়ে হয়তো, তাহলে ইন the morning আমরা লিখতাম। যেহেতু এখানে স্পেসিফিকলি একটা টাইম উল্লেখ করা আছে, সেহেতু আমরা অ্যাট প্রিপোজিশন দিয়ে আপনার সেন্টেন্সটা মেক করা হয়েছে। তো এইভাবে আসলে সিম্পল সেন্টেন্সগুলো কীভাবে এখানে রেডি করেছে, এটা যদি আপনারা একটু সিম্পলি চিন্তা করেন যে এবং একটু ট্রাই করেন যে প্রতিদিনের ইংলিশ বাংলাগুলো আমরা কীভাবে ইংলিশে কনভার্ট করতে পারি এবং কীভাবে কনভার্ট করা যায়, একটু একটু ভুল হলে হতে পারে, আপনারা ট্রাই করবেন এই জাতীয় আপনার সেন্টেন্সগুলো তৈরি করার জন্য। তো আশা করি এভাবে আপনারা এগিয়ে গেলে আপনাদের ইংলিশটা অনেকাংশে আপনার ডেভেলপ হবে বলে আমি মনে করি। তো ধন্যবাদ সবাইকে, আজকে এতটুকু। আসসালামু আলাইকুম।